অনলি 1500 টাকা। তারপরে একদম থাকবে নাকি 1400 টাকায় বন্ধুরা আজকে নিতে পারবেন।
একদম 1400 টাকা।
এই ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং পিয়ার বামে আছে, এটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে পিছনে, এটা হচ্ছে মাদি।
এটা নয়। জি ভাই।
খুবই সুন্দর অস্থির না ভাই? পিয়ারি দামই আছে 1500 টাকার উপরে।
আচ্ছা ভাই, বাচ্চা ছাড়াই 2000 টাকা বিক্রি হয়।
যে একটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে বাচ্চাটা সহকারে মাত্র 1500 টাকা, একদম পাইকারি দামে 1500 টাকা।
দেন আজকে 1200 টাকা দিই, 1200 টাকা।
আজকে মাত্র 1200 টাকা। আরো আছে নাকি?
না ভাই, একদম মাত্র 1000 টাকা।
দেবারি মাত্র 1000 টাকা, 800 টাকা।
আজকে 800 টাকা দিই।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজ কিন্তু হাঁটি হাঁটি পা পা করে অনেকদিন পরে চলে আসছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি রাশেদ ভাইয়ের কবুতর লফটে। আলহামদুলিল্লাহ অসংখ্য কবুতর বাচ্চা সহ রয়েছে, অসংখ্য কবুতর ডিম সহকারে রয়েছে। যারা কবুতরগুলো নিতে চান আজকে নিতে পারেন বাইরে এখান থেকে, একদম কম দামে, বলতে কি একদম মাগনা দামে ধরা চলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে আসছেন, অনেক দূর থেকে অনেক কষ্ট করে, এর জন্য আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। আর আজকে কবুতরগুলো ভাই সবচেয়ে কোয়ালিটিফুল কবুতর আর একদম কমের ভিতরে কবুতর আছে, কিন্তু কবুতর দিয়েছে আজকে একদম পাইকারি দামে। এই দামে কবুতর কোথাও পাবে না। যার যেই পেয়ার পছন্দ খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। ভিডিও দেখার সাথে সাথে 5 মিনিটের ভিতরে অ্যাডভান্স করার চেষ্টা করবেন। 6 ঘন্টার ভিতরে ডেলিভারি দিব, 24 ঘন্টা 20 ঘন্টা বাদ।
বন্ধুরা আমি আর কি বলবো, আমার কাছে কিছু বলার নাই। এই যে দেখেন, এই যে খুলেন, এই যে রানিং মেঘ পাই মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
কে দিবে বলে? এই পেয়ারগুলো নিতে গেলে টাকা লাগে 1800, 1500, 2000 টাকা। আজকে মাত্র 1000 টাকা। খুবই সুন্দর ভালো মানের বোম্বাই রয়েছে, মেঘপাই রয়েছে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালারের মধ্যে আপনার মুখী কবুতর রয়েছে একদম পানির দামে, লক্ষা কবুতর রয়েছে ডিম সহকারে, ব্ল্যাকলেস শার্টিং কবুতর রয়েছে। আজকে কি চাই
আর যদি কারো খাঁচাও লাগে, আড়ি বাটি, খাবার বাটি, পানি বাটি, সেটাও দেওয়া যাবে। এই যে এগুলো সব সেল হবে, রং করা খাঁচা, এগুলো সব নতুন ভাই, মাত্র 15 দিন 1 মাস ইউজ হয়েছে।
তাই নাকি? এই খাঁচাটা একটু আমি দেখাই দিই, তাই না বন্ধুরা? এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চারতলার একটা খাঁচা সিঙ্গেল, এটাও চারতলার একটা খাঁচা সিঙ্গেল, ঠিক আছে? যে সকল ভাই খাঁচাগুলো নিতে চান সেকেন্ড হ্যান্ড খাঁচা, তারা কিন্তু প্রতি খুব অনুযায়ী একটা করে, হ্যাঁ প্রতি খুব অনুযায়ী একটা করে বাটি, একটা করে পানির বাটি, একটা খাবারের বাটি, একটা করে মালসা, এগুলো কিন্তু পেয়ে যাবেন।
একবারে পুরো সেট আপ সহ দিয়ে দেবো, পানি বাটি, খাবারের বাটি, ডিমের হাঁড়ি সহ, ট্রে সহ।
একে ভাই খাঁচাগুলো যারা নেবেন তারা রাশেদ ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
জি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল, কুরিয়ার মাধ্যমে দিব, বাসের মাধ্যমে দেওয়া যাবে না খাঁচা, ঠিক আছে? অনেক ভাই বাসের মাধ্যমে নিতে চায়, এটা দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা, না না বাসে নিবে কই, জায়গা কই?
না, বাসে দেওয়া সম্ভব না, অনেক ভাই নিতে চায়, ঠিক আছে?
খাঁচা নিতে হলে কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। খাঁচা যারা নেবেন ভাইয়ের সাথে কথা বলবেন।
আপনারা কুরিয়ার ডেলিভারি চার্জ দিয়ে দেবেন, পাঠানোর দায়িত্ব আমার। আল্লাহ কুরিয়ারে দেই বা বাসে দেই, যেটাই দেই।
না না ঠিক আছে। তো যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ কবুতর ভিডিওটা সবাই দেখেন, এনজয় করেন। আজকে কবুতর থাকবে একদম সীমিত দামে, একদম সীমিত।
ভাই কবুতর আছে মাত্র 20 জোড়া কবুতর আছে, যার যেই পছন্দ খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর দয়া করে কেউ দামাদামি করবেন না, যতটুকু সম্ভব কমাই দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা, আবার আজকে কিন্তু বন্ধুরা গুগো বাকি ফ্রি রয়েছে। এই যে অস্ট্রেলিয়ান গুগোটা দেখতে পাচ্ছেন, রানিং জোড়া ডিম দিয়ে দিবে।
ভাই মাত্র 6 জোড়া ফ্রি।
6 জোড়া যারা কম দামি হোক বেশি দামি হোক যারা কবুতর নেবে তাদের জন্য ঘুঘু জোড়াটা একদম ফ্রি থাকবে।
আর যদি 5 জোড়া নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি,
5 জোড়া নিয়ে আজকে ডেলিভারি চার্জ ফ্রি আছে।
কিন্তু কোনো দামাদামি করবে না, দয়া করে দামাদামি করলে কিচ্ছু পাবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে, আলহামদুলিল্লাহ। বন্ধুরা আজকে দামটা কেমন আছে কবুতর অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা দেখে। তো রাশেদ ভাই, যারা আসতে চায় এসে দেখে শুনে নিতে চায় তাদের জন্য ঠিকানা বলে দিবেন।
আমার ঠিকানা হলো মিরপুর ১ নম্বর জহুরাবাদ বাবুর্চি বাড়ি, আর ফোন নাম্বার 01732112900 নম্বরে নগদ বিকাশ সব সব।
সব আছে। <laughs> ওকে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা এখন ভিডিওটা শুরু করবো, এক এক করে কালেকশনগুলো দেখাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি Shafiq vai, আর চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি। মোটামুটি অনেকদিন পরে চলে আসছি রাশেদ ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখাবো কি কি কালেকশনগুলো আছে, কেমন দাম থাকবে, আলহামদুলিল্লাহ অল এভরিথিং। তো যাই হোক রাশেদ ভাই, আজকের আমরা ভিডিওটা শুরু করছি খুবই সুন্দর একজোড়া অ্যালমন্ড কালারের মধ্যে মুখী কবুতর দিয়ে, খুবই সুন্দর স্প্রিং করে না ভাই।
বড় ভাই অ্যালমন্ড মুখী,
এখানে এই জোড়াটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
রানিং পেয়ার, ডানেটা মাদি, বামেটা নর,
আচ্ছা, এখন যেটা বামে আছে এটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে পিছনে, এটা হচ্ছে মাদি।
এটা নর। জি ভাই,
খুবই সুন্দর অস্থির না ভাই? এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
মাত্র 2000 টাকা,
মাত্র 2000 টাকা। এটা কি একদমই থাকবে ফিক্সড রেট নাকি একটু স্যাক্রিফাইস করা যায়?
200 টাকা ডিসকাউন্ট,
200 টাকা ডিসকাউন্ট দেয়, মাত্র 1800 টাকা।
একদম 1800 টাকা।
বন্ধুরা আবার দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া, অল টাইম স্প্রিং করে, মাত্র 1800 টাকায় এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন আজকে। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দরভাবে খাবার খাচ্ছে, ব্ল্যাকলেস কালারের মধ্যে এক জোড়া শার্টিং কবুতর দেখতে পাচ্ছি। ভাইয়া এদিকে আসেন, একটু কাছে ক্লোজে আসেন, একটু ভালোভাবে দেখাই দেই। এই জোড়াটার কি অবস্থা, এটা কি রানিং পেয়ার?
এরপরে বাচ্চা
এটা 2 থেকে 3 ফেদার চলতেছে। এটা হচ্ছে ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ধুরা শার্টিং কবুতর বেবি। আমি একটু দেখাই দিই ফেদারগুলো, এই দেখেন মাশাআল্লাহ, লেচিংগুলো একটু দেখাই দিই, এক হাতে দেখাই দিই, দেখেন খুব সুন্দর লেচিং।
খুব সুন্দর, খুব সুন্দর।
বন্ধুরা যারা ভাবতেছেন জোড়া বেবি, হ্যাঁ
এটা আরো যত বয়স হবে তত কালার আরো সুন্দর হবে।
আরো সুন্দর হবে, আরো সাইজ চলে আসবে। তো যারা ভাবতেছেন বেবি কবুতর নিয়ে পালতে চান, নর্মাদি উকে আছে এই জোড়াটা, বয়স চলতেছে 2 থেকে 3 ফেদার। এই জোড়া কত যাচ্ছেন?
মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকা। তারপরে একদম থাকবে নাকি 1400 টাকায় বন্ধুরা আজকে নিতে পারবেন এই ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং পিয়ারটা, মাত্র 1400 টাকা বন্ধুরা, মাত্র 1400।
একদম 1400 টাকা।
আজকে যে কালেকশনগুলো দেখাবো রাশেদ ভাইয়ের খামার থেকে, সবগুলো থাকবে একদম হাই কোয়ালিটি। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর মধ্যে এক জোড়া অ্যান্ড্রপ কবুতর রয়েছে, বেবি কবুতর না ভাইয়া?
জি ভাই, বেবি এটা,
যারা বেবি নিয়ে পালতে চাচ্ছেন খুবই সুন্দর ভালো মানের অ্যান্ড্রপ ক্রিমবার কালারের মধ্যে এক জোড়া বেবি রয়েছে। এটা বয়সটা কেমন চলতেছে ভাইয়া?
এইটার বয়স মাত্র 1 মাস, 1-1.5 মাস হবে।
1 মাস, 1-1.5 মাস, মানে এখন জিরো ফেদার নাকি এক ফেদার?
জি, এক ফেদার হবে।
এক ফেদার হবে। এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা, এই জোড়া কত যাচ্ছেন?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। এটা কি কিছুটা স্যাক্রিফাইস করা যায়?
একটি বেস করা যাবে মাত্র 1300 টাকা হলে নেওয়া যাবে।
মাত্র 1300 টাকা হলেই নেওয়া যাবে বা দেওয়া যাবে নাকি বন্ধুরা? ক্রিম বার কালার দেখতে পাচ্ছেন, বিগ সাইজ বেবিগুলো চলে আসছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটাই এক ফেদার চলতে আছে, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1300 টাকার মধ্যে, মাত্র 1300 টাকা।
বড় ভাই,
এখানে চমৎকার ভাবে ডাকাডাকি করতেছে গো ভাই, একজোড়া আমরা শার্টিং কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
ভাই দুইটা বাচ্চা সহ আনছিলাম, একটা বাচ্চা আর কি সেল হয়ে গেছে, আরেকটা বাচ্চা আছে, আবার মাদি আবার ডিম আছে।
মানে কোনো এক ভাই একটা বাচ্চা নিয়ে গেছে। তো যাই হোক, আমরা এখানে আজকে পাবো একটা বাচ্চার সহকারে ফ্যামিলিটা। নটটা বামে যেটা ডাকতেছে, বিগ সাইজের নটটা মাদির মতো আসে, যেমনটাই যে আমরা দেখতে পাচ্ছি।
আর বাচ্চাগুলো সব মাদির মতো হবে ভাই। কালার দেখেন ভাই।
বাচ্চা কিন্তু একাই খেতে পারতেছে না ভাই।
জি ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা, বাচ্চার সহকারে ফ্যামিলিটা কেমন দাম চাচ্ছেন?
বাচ্চা খাওয়া মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। এটা কি দামাদামি চলবে?
দামাদামি চলবে না, একদম 1800 টাকা।
একদম মাত্র 1800, 1500 টাকা।
আজকে 1500 টাকা দেন।
বন্ধুরা এই একটা পেয়ারি দামই আছে 1500 টাকার উপরে, যে একটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন।
বাচ্চা ভাই, বাচ্চা ছাড়াই 2000 টাকা বিক্রি হয়।
আজকে বাচ্চাটা সহকারে মাত্র 1500 টাকা, একদম পাইকারি দামে মাত্র 1500 টাকা জোড়াটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি দুই দুটা ডিম পেরে দেখতে পাচ্ছেন, এক জোড়া আর লাক্ষা কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে, ডিম বাচ্চা করো, দুটো ডিমও রয়েছে মাশাআল্লাহ।
করা
ভাই এর নিচেরটা কি ভাই?
নিচেরটা হইছে নর, উপরেটা মাদি।
হাড়ি নিচেরটা নর আর হাড়ি উপরেটা হচ্ছে মাদি, দুই দুটো ডিম রয়েছে, ডিম সহকারে দেওয়া যাবে। এই জোড়াটা কত যাচ্ছেন?
101% দেওয়া যাবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, মাত্র 1200 টাকা।
দামাদামি চলবো না, যান 1200 টাকা দিয়ে দিতেছি, 1200 টাকা।
এই যে আমি বন্ধুরা মাদির একটু নামাই দিলাম, দেখেন এই যে দেখেন কবুতর জোড়াটা মাশাআল্লাহ, দুটো ডিম রয়েছে, ডিম সহকারে পেয়ে যাবেন আজকে 1500 1400 সব বাদ, মাত্র 1200 টাকা না ভাই, মাত্র 1200 টাকা দুই দুটো ডিম সহকারে আজকে হোয়াইট কালার লাক্ষা পিয়ারটা নিতে পারবেন।
বাচ্চা এটা গ্রিবাস কবুতর, টাইগার গ্রিবাস।
কি আমরা গ্রিবাস কবুতর, চকো চকো কালারের মধ্যে একজোড়া গ্রিবাস কবুতর, সম্ভবত এটা হচ্ছে ডিম আছে না ভাই, আমি একটু দেখাই দেই, দেখতে পাচ্ছেন দুই দুইটা ডিম রয়েছে মাশাআল্লাহ,
জমা ডিম ভাই, ডিমের ভিতরে বাচ্চা টুকটুক করে।
তাই না? মানে কয়দিনের মধ্যে ফুটবে ভাই?
চাইবার দিন।
এর মধ্যে ফুটে যাবে।
জি,
এখানে যে তা দিচ্ছে বর্তমানে কি নর না মাদি? এই সামনেরটা যেটা, এটা নর, ওটা হচ্ছে মাদি।
এটা নর, উপরে এটা মাদি।
এই জোড়াটা ডিম সহ কত চাচ্ছেন?
ডিম সহকারে এই পেয়ারটা মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা, 800 টাকা।
আজকে 800 টাকা দিয়ে বাচ্চা ফটো।
জমানো দুটো ডিম সহকারে যে সকল ভাই আমার নিতে চান চকো কালারের মধ্যে গ্রিবাস পিয়ারটা মাত্র মাত্র 800 টাকা। জি, এটা হচ্ছে রাশেদ ভাইয়ের মূল কাঠি, অল্প দামে কবুতর দেওয়ার। মাত্র 800 টাকায় জমা দুটো ডিম সহকারে ভাইয়ের কাছে নিতে পারো চকো কালারের মধ্যে গ্রিবাস। আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর রয়েছে, চোখের গিয়ারগুলো একদম লাল,
ইন্ডিয়ান বোম্বাই, একদম টপটপা লাল গিয়ার ভাই। এটা নতুন কবুতর, মাত্র 8 পর কমপ্লিট হয়েছে।
তাই না?
এটা আরো
একদম নিউ মডেল পিয়ার না ভাই? এখানে কি নর্মাদি ঠিক আছে?
100% ঠিক আছে ভাই। আর উপরেটা মাদি, নিচেটা নর।
আচ্ছা আচ্ছা, এখানে নিচেটার জন্য হাড়ি উপরেটা হচ্ছে মাদি, একদম লাল গিয়ারের মধ্যে বোম্বাই হোয়াইট কালার 8 ফেদার, নর্মাদি 100% ওকে। যারা নিবে পালবে ইনশাল্লাহ, 100 100 ডিম বাচ্চা। এই জোড়া কত যাচ্ছেন?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, আজকে মাত্র 1200 টাকা।
দেন আজকে 1200 টাকা দিই, 1200 টাকা।
আরও আছে নাকি?
না ভাই, একদম 1200,
দেবারি শেষ।
একদম 1200 টাকা।
মাত্র 1200 টাকা বন্ধুরা, ভাবা যায় এত সুন্দর লাল গিয়ারের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর, এই পেয়ারটা বাড়ির কাছে নিতে পারবেন আজকে মাত্র 1200 টাকা। জি, মাত্র 1200। ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে, অনেকটা বড় সাইজের মধ্যে। আমি একটু নামাই দেই, এটাকে বলে ট্রাইগাল কালারের মধ্যে গ্রিজেল কবুতর না ভাই?
টাইগার টাইগার গ্রিজেল।
এই যে দেখেন এখানে ডানে যেটা আছে এটা হচ্ছে নর, বামেটা হচ্ছে মাদি, তাই না ভাই?
জি ভাই, মাত্র 1200 টাকা।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? মাত্র 1200 টাকা। এরপর কি চাওয়া দাম?
তারপরও চাওয়া দাম জান একদম দিয়ে দিলাম 1000 টাকা।
একদম 1000। বর্তমান সময়ে কেউ পারবে না বন্ধুরা, বর্তমান সময়ে কেউ পারবে না।
আজকে গিরিবাজার দামে দিয়ে দিলাম গ্রিজেল কবুতর।
একজোড়া গ্রিজেল কবুতর সেম চোখের মধ্যে দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা ফুললি রানিং, ডিমের প্রস্তুতি চলতেছে, ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। জোড়াটা পড়বে আজকে 1800, 2000 না, মাত্র 1000 না ভাই, মাত্র 1000 টাকায় গ্রিজেল রানিং জোড়াটা।
জি ভাই।
তোরা আবার আমরা কিন্তু মার্শাল্লাহ এখানে আরেক জোড়া গ্রিজেল দেখতে পাচ্ছি।
ভাই এটা হোয়াইট গ্রিজেল হয়েছে মাদি আর বাঘা গ্রিজেলটা নর।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা কিন্তু আবার মার্শাল্লাহ দূরে ডিম পেরে দিচ্ছে, দেখতে পাচ্ছেন, মানে কালকে রাত্রে কমপ্লিট হয়েছে।
কালকে রাতে একটা বাড়ছে, একটা আগে বাড়ছে একটা।
আচ্ছা, হোয়াইটটা যেন কি বললেন, হোয়াইটটা কি মাদি আর বাগাটা এটা হচ্ছে নর।
হোয়াইটটা মাদি নর।
এই জোড়াটা ডিম সহকারে দেওয়া যাবে।
জি ভাই দেওয়া যাবে।
এই জোড়া কত চাচ্ছেন রাশেদ ভাই?
ভাই যদি আজকে কোনো ভাই আজকে আলাদা আলাদা নিতে চায় 1000 টাকা পিস পড়বো, জোড়া 800 টাকা।
আর জোড়া নিলে? জোড়া নিলে মাত্র কি হুনাইলেন ভাই?
800 টাকা ভাই দিয়ে দেবো ভাই, দিয়ে দেবো।
ও ভাই কি হুনাইলেন? ডিম সহকারে গ্রিজেল নর্মাদি কেউ নিতে চাইলে ভেঙে দেওয়া যাবে, সমস্যা নাই। 1000 টাকা পিস পড়ে নর্মাদি। আর যারা নর্মাদি উভয় একত্রে নেবেন ডিম সহকারে তাদের জন্য 2000 টাকা দাম আসে মাত্র 800 টাকা আজকে না ভাই?
কিন্তু মাগার বাচ্চা ফুটলে 2000।
মানে এক জোড়া গ্রিজেলের বাচ্চার চেয়েও কম দামে পেয়ে যাবেন ডিম সহকারে গ্রিজেল মাত্র 800 টাকা। জি, মাত্র 800 টাকা। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি মার্শাল্লাহ একজোড়া রেড কালারের মধ্যে মেকপাই কবুতর রয়েছে। এটা কি অবস্থা ভাই, এটা কি রানিং হয়েছে?
জি ভাই রানিং।
খুবই চঞ্চল না ভাই, খুবই ছটফটা কবুতর, ফুললি রানিং। আপনার এই যে ডানে যেটা আসলো এটা হচ্ছে মাদি আর সামনেটা হচ্ছে নর। এটা এই যে পায়ের মধ্যে বেজে পড়ে না ভাই?
হ্যাঁ ভাই মাত্র 1000 টাকা।
তো যাই হোক, এই জোড়াটা কত চাচ্ছেন? মাত্র 1000, মাত্র 1000 টাকা রেড কালার রানিং মেকপাই।
1000 টাকা আজকে, 1200 1500 বাদ, ডাইরেক্ট 1000।
দেখেন বন্ধুরা, কেউ দিবে কেউ পারবে না। এই পেয়ারগুলোর নাম নিলে টাকা লাগে সর্বনিম্ন 1500 টাকার উপরে। আজকে রাশেদ ভাই দিচ্ছে রানিং জোড়াটা মাত্র 1000 না ভাই, মাত্র 1000 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে খুবই সুন্দর এক জোড়া মিলি কালারের মধ্যে রেসার। এটার কি অবস্থা ভাই, এটা কি রানিং হয়েছে?
এটা রানিং ডিম বাচ্চা করা ভাই।
এটাও রানিং ডিম বাচ্চা করানো। আপনার ডানেরটা মাদি সম্ভবত না ভাই, আর বামেটা হচ্ছে নর। এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র 1500 টাকা।
এই জোড়া মাত্র 1500।
যদি কোনো ভাই দামাদামি না করে জান আজকে 1200 টাকা।
আচ্ছা, মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আজকে মিলির মধ্যে racer fully running pair big size. আমার যে সকল ভাইয়েরা নিতে চান আজকে একদম পানির কম দামে নিতে পারবেন। মাত্র 1200 টাকায় এই রানিং পেয়ারটা নিতে পারবেন, মাত্র 1200 টাকা। এটা হচ্ছে রেড কালার মেকপাইয়ের মধ্যে দ্বিতীয় পেয়ার আপনারা বলতে পারি, যেহেতু কবুতর আছে দুইটা জোড়া মেকপাই, এটা দ্বিতীয় পেয়ার।
এটা দ্বিতীয় পেয়ার।
এই জোড়া কত চাচ্ছেন?
ওইটা থেকে আবার এটা একটু বয়স বেশি।
ওটা থেকে এটা বয়সও বেশি এবং এটা কালারও সুন্দর, সাইজও বড়। এই জোড়া কত চাচ্ছেন?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
এই পেয়ারটা নিলে একদম 1200 টাকা লাগবে।
একদম 1200 টাকা থাকবে। দেখেন বন্ধুরা, আজকে মেঘপায়ের মতো খুবই সুন্দর কালারের মধ্যে মাত্র 1200 টাকা না ভাই? মাত্র 1200। সবজি কালারের মধ্যে রেসার, একদম অরিজিনাল রানিং রেসার না, একদম আগুন চোখের মধ্যে।
রানিং ডিম বাচ্চা করা, একদম অরিজিনাল রেসার।
এই জোড়াটা আমার বন্ধুদের জন্য কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, মাত্র 1500 টাকা, 1200 টাকা, 1000 টাকা দিছি ভাই,
মাত্র 1500 টাকা, 1200 টাকা, 1000 টাকা দিয়ে দিচ্ছে। মাই গড বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ আজকে বলে টাকা লাগবো, এই কারণে একদম পানি দামে দিতেছে।
টাকা লাগবো।
খুবই সুন্দর ফুললি রানিং এই চমৎকার রেসার পেয়ারটা আজকে 1200 1500 সব বাদ মাত্র 1000 টাকা নিতে পারেন। জি মাত্র 1000 টাকা। দেখার মতো খুবই সুন্দর একটা কালারের মধ্যে, মাক্সি কালারের মধ্যে একজনের কি রেসার কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই, রেসার রানিং ডিম বাচ্চা করানো ভাই।
রেসারে কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করো ফুললি রানিং। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র 1500 টাকা।
এই জোড়া পড়বে মাত্র 1500 টাকা। এটা কি দামাদামি চলবে?
এটা আমাদের চলে না, দাম 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা। কালারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন চিকচিক করতে আসছে, হ্যাঁ খুবই সুন্দর ফুললি রানিং এই রেসার জোড়াটা নিতে পারবেন বাইরের কাছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি গো বড় ভাই?
বড় ভাই, ভাই হোয়াইট রেসার যেটা ওইটা হচ্ছে নর, আর গড়াটা হচ্ছে মাদি।
গোল্লাটা হয়েছে মাদি, রেসারটা হচ্ছে নর।
মাদি জি।
আচ্ছা দুটোই তো রানিং পিয়া।
দুইটা রানিং পেয়ার যদি কোনো ভাই আলাদা আলাদা নিতে চায় 600 টাকা পিস পড়বো।
আচ্ছা আচ্ছা, 600 টাকা পিস পড়বে। রেসার মাদিটা পড়বে 600, গোল্লা নরটা পড়বে 600।
আচ্ছা, আর দুটো একসাথে নিলে একদম 800 টাকা।
আর যারা একত্রে নেবেন মাত্র 800 টাকা জোড়াটা। মাশাআল্লাহ একটা মাদি দামই আছে বন্ধুরা রেসারের হোয়াইটের মধ্যে 800 টাকার উপরে। আজকে জোড়াটাই পেয়ে যাবেন মাত্র 800 টাকা রানিং পেয়ার, হ্যাঁ মাত্র 800 টাকা।
মাত্র 800 কালার নর,
সিলভারের নর না মাশাআল্লাহ। আর এই যে গ্রিবাসের মাদিটা, আচ্ছা আচ্ছা নরটা তো সেই নর গো ভাই,
গিরিবাজের মাদি। ভাই নটা যদি কোনো ভাই নেয় একদম 1000 টাকা পড়বো, আর মাদিটা পড়বো 500 টাকা।
নরটা পড়বে একদম 1000 টাকা, মাদিটা পড়বে 500 টাকা।
হ্যাঁ, জোড়াটা নিলে 800 টাকা।
আর জোড়াটা নিলে কত পড়বে? জোড়াটা নিলে পড়বে মাত্র 800 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা নটটা কিসের নর? হ্যাঁ হুমান নর। এটা হচ্ছে আপনার সিলভারের মধ্যে খুবই সুন্দর, একদম সাইজ বড় সাইজের নর। যারা নটটা পছন্দ করছেন এককভাবে নেবেন তাদের জন্য দাম থাকে মাত্র 1000 টাকা। আর গ্রিবাজের মাদিটা পড়বে 500 টাকা। যারা একত্রে নেবেন জোড়াটা 1500 টাকা দাম আসে, একত্রে নেওয়ার ফলে মাত্র 1200 টাকা না ভাই?
800 টাকা অর্ধেক দাম দিয়ে দেবো আজকে, টাকা লাগবো।
ও সরি 800 টাকা। ও ভাই কি কইতেছেন এগুলো ভাই?
অনেকদিন পরে শরীফ ভাইরে পাইছি।
মাত্র 800 টাকায় জোড়াটা। একটা নর বন্ধুরা 1000 টাকার উপরে আছে, একটা নরের দাম আছে 1000 টাকার উপরে।
একটা নর পাইবনি ভাই।
আজকে মাদি দিয়া রানিং জোড়াটা মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। ঘুঘু পাখি দেখতে পাচ্ছি, অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালারের মধ্যে।
হ্যাঁ, অস্ট্রেলিয়া গুলো।
ভাই এর কি রানিং হয়েছে না?
জি ভাই, রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো। আমার যে সকল ভাই ঘুঘু নিতে চান তারা কিন্তু আজকে নিতে পারবেন। এই কত যাচ্ছেন?
মাত্র 1000 টাকা জোড়া।
মাত্র 1000 টাকা। হ্যাঁ আরো কম টম আছে নাকি?
ভাই কোনো দামাদামি চলবো না, একদম 900 টাকা পড়বো।
আচ্ছা
আর যদি আপনার ভিডিও দেখে আজকে 6 জোড়া কবুতর একসাথে নেয়
আচ্ছা আচ্ছা,
তার ফ্রি।
তাই নাকি বন্ধুরা? আমরা কিন্তু অনেক গুগু দেখছি, এই গুগুটা কেমন যেন একদম সুন্দর বেশি লাগে, খুবই গ্লোসি, ঠিক আছে?
ভাই এটা বডি ব্যাগ না খুব,
যারা এই পেয়ারটা নিতে চান ফুললি রানিং, এই পেয়ারটার দাম থাকবে মাত্র ৯০০ টাকা। এই পেয়ারটা আবার ফ্রির সিস্টেম রয়েছে, ঠিক আছে? আজকের ভিডিও থেকে আমার যে সকল ভাই 6 পেয়ার কবুতর নেবেন তাদের জন্য এই গুগু জোড়াটা একদম ফ্রি থাকবে, ঠিক আছে?
কিন্তু মাগার কোনো দামাদামি করতে পারবো না,
কোনো দরদাম চলবে না, এই গুগুটা একদম ফ্রি থাকবে।
দামাদামি করলে ফ্রি পাবে না।